বাংলাদেশ ক্রিকেটে অভিজ্ঞতা বনাম তারুণ্যের দোলাচল নতুন কিছু নয়। মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞদের জায়গায় শামীম হোসেন ও সাব্বির রহমানদের নিয়মিত সুযোগ দেওয়া উচিত কিনা এ নিয়ে চলছে বিতর্ক। অভিজ্ঞরা বহু ম্যাচ জিতিয়েছেন, কিন্তু ভবিষ্যতের জন্য তরুণদের তৈরি করাও জরুরি। তাই সঠিক পরিকল্পনার মাধ্যমে অভিজ্ঞতা ও তারুণ্যের ভারসাম্য বজায় রাখাই হবে দলের দীর্ঘমেয়াদী সাফল্যের মূল চাবিকাঠি। এর জন্য মুশফিক মাহমুদুল্লাহদের সরে দাঁড়ানোর এটাই সঠিক সময় কিনা ভেবে দেখা উচিত নির্বাচকদের। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের বাদ দিয়ে শামীম হোসেন, সাব্বির রহমানদের মতো তরুণদের নিয়মিত দলে রাখার এখনই আসল সময় কিনা ভেবে দেখা উচিত। মুশফিক রিয়াদরা দলের অভিজ্ঞ চালিকা শক্তি, যারা বহু ম্যাচ জিতিয়েছেন, তবে তাদের ফর্ম ও ফিটনেস বিবেচনায় সঠিক সময়ে সরে দাঁড়ানোর বিষয়টিও গুরুত্বপূর্ণ। অন্যদিকে শামীম সাব্বিররা প্রতিভাবান হলেও ধারাবাহিক পারফরমেন্স এখনও দেখাতে পারেনি। সেটি যেমন সত্য, বেশি ম্যাচ না খেললেও হুট করে পারফর্ম করাও কঠিন। তবে এর পুরোটাই নির্ভর করে বোর্ডের পরিকল্পনার উপরে। নির্বাচকদের নিজেদের নির্দিষ্ট একটা গোল থাকা উচিত। ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদেরকে তৈরি করতে হলে নির্দিষ্ট বয়স আর ফিটনেসের উপর ভিত্তি করে কিছু খেলোয়াড়দেরকে অবশ্যই ছাঁটাই করা উচিত এবং সেটার জন্য নির্দিষ্ট একটা পরিকল্পনা করে আগাতে হবে। শুধুমাত্র অভিজ্ঞতা বিবেচনায় বেশি সময় ধরে খেললে ওই পজিশনে পরবর্তী জেনারেশনের খেলোয়াড় উঠে আসে না। এটি একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এর জন্য সঠিক সময়েই দলীয় ব্যবস্থাপনা ও নির্বাচকদের বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হবে। শুধুমাত্র অভিজ্ঞতার উপর ভরসা করলে ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠবে না। আবার শুধুমাত্র তরুণদের উপর নির্ভর করাও ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই অভিজ্ঞতা আর তারুণ্যের মধ্যে সঠিক ভারসাম্য রাখাই দলের দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। তবে এখন সময় এসেছে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের নিজে থেকে সরে যাওয়ার মতো, যাতে করে আগামী বিশ্বকাপে শামীম পাটোয়ারি এবং সাব্বির রহমানের মতো কিছু তরুণ খেলোয়াড় দলে নিজেদের জায়গা করে নিতে পারেন এবং সঠিক সময়ে পারফর্ম করতে পারে। এর জন্য এখন থেকেই তাদের তৈরি করা উচিত। আর সেটার একমাত্র সমাধান হতে পারে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের ক্রিকেট ক্যারিয়ার এখানেই শেষ করা। আর তাদের এমন সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেটের জন্য মঙ্গলজনক হবে বলেই ধারণা করা হচ্ছে। Hasnain Khan, Sports Times.